হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আর আমার মেয়ে আজকে হাঁটি হাঁটি করে করে কোথাও একটা ঘুরতে চলে যাচ্ছি। ওর স্মাইলটা জাস্ট দেখো, কতটা খুশি ঘুরতে যাবে বলে। যখনই বেড়াতে আসে তখনই আমাকে এক মিনিটের জন্য শান্তিতে বসতে দেয় না। আমি ওকে রেখে কোনো কাজে গেলেও ও ভাবে যে আমি ওকে রেখে ঘুরতে চলে যাচ্ছি। বিষয়টা আসলে এরকম হয়ে গেছে অনেকটা। তো অন্য সময় ওকে নিয়ে কোনো রেস্টুরেন্টে বা পার্কে যাওয়া হয়। তো আজকে চলে এসেছি হচ্ছে সুইচ গেট। এখানেও একটা মিনি পার্ক আছে, ততটা বড় না এরিয়াটা, কিন্তু ওর জন্য ঠিক আছে। তো এখানে নৌকা দিয়ে যে এভাবে ঘোরা যায় সেটা আমি জানতাম না। এখানে প্রতিজন চল্লিশ টাকা করে ওরা প্রায় দশ মিনিটের মতো নৌকা দিয়ে ঘুরিয়েছে। তো আগে আমি এসে এটা দেখিনি, তো এটা আগে থেকেই আছে, আমি হয়তো অন্য সময় এসেছি এজন্য আমি দেখিনি বা খেয়াল করিনি। যাই হোক, ভীষণ ভালো লেগেছে বিকেলবেলা নৌকা দিয়ে ঘুরতে। আমরা সবাই পানির মধ্যে পা ভেজাতে পারছিলাম, সেটা আরও বেশি ভালো লাগছিল। বারবার মনে হচ্ছিল আপন মনে কোথাও হারিয়ে যাচ্ছি, আর বারবার মনে হচ্ছিল যে এখনই একটা জোরে চিৎকার করে একটা গান ধরি, কিন্তু আমার ভয়েস আসলে এতটাই খারাপ যে আমি গান গাইতে ভয় পাই। একদমই ইচ্ছে করছিল না নৌকা থেকে নামতে, মনে হচ্ছিল সারাক্ষণ এই নৌকাতে পা ভিজিয়ে বসে থাকি। এই যে ওরাও এখানে পা ভেজাচ্ছে, আর ও তো হারিয়ে গেছে একদম নৌকার নদীর দিকে তাকিয়ে। ও এমনিতেও আলহামদুলিল্লাহ অনেকটা চুপচাপ, যে কোনো জায়গায় ওকে নিয়ে ঘুরে অনেক শান্তি লাগে। তো খারাপ লাগার বিষয় হচ্ছে এখানে আমি আরেকজনকে মিস করছি, আমার আরেকটা ছেলেও আছে। ভাবছি সে এলে পরের বার তাকে এখানে নিয়ে আসবো। ও কেমন হাঁ করে তাকিয়ে আছে না রাইডটার দিকে, বারবার আমার মনে হচ্ছিল ও নিশ্চয়ই রাইডটাতে উঠতে চাইছে। সত্যি কথা বলতে আমারও ভীষণ ইচ্ছে করছে রাইডটাতে উঠতে, কিন্তু খুব ভয় লাগছিল। বারবার মনে হচ্ছিল যদি খুলে পড়ে যায় একটা তাহলে কি হবে, আমিও তো নিচে পড়ে যাব, এটাই আমার বারবার মনে হচ্ছিল। এমনিতে আমি একটু ওভার থিঙ্কার। ও কিন্তু ভীষণ মজা পাচ্ছে, ওর ভিতরে ভয় কিছুই নেই, কোনো ভয়ই কাজ করে না ওর ভিতরে। ও কোনো কিছুতেই ভয় পায় না, ও সব কিছুতেই অনেক এনজয় করে। এখানে একটা লোক উপরে ঝুলছে, বিষয়টা আমার ভীষণ মজা লেগেছে। আর ভাবছিলাম ওনার মতো যদি উপরে ঝুলতে পারতাম তাহলে কি ভালোই না হতো। ওনার মনে হয় না একটুও ভয় লাগছিল, উনি কি সুন্দর উপরে ঝুলছে আর ঘুরছে, ঝুলছে আর ঘুরছে। তবে রাইডটা থেকে নিচের ভিউটা কিন্তু সত্যিই ভীষণ ভালো লাগার মতো, খুব ভালো লাগছিল। তবে রাইডটা থেকে নামার পর একটু মাথা ঘুরিয়েছিল। তো যাই হোক, আমরা অনেক এনজয় করলাম, পুরোটা ঘুরলাম, ওকে অনেক রাইডে ওঠালাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন।